ফেসবুকে কাজ করলে কিছু সেটিংস যদি আপনারা না জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের এখান থেকে কাজ করার যে আগ্রহটা সেটা আস্তে আস্তে হারিয়ে ফেলবেন। কারণ যখন আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না, তখন এমনিতেই কিন্তু আপনারা কাজ করা বন্ধ করে দেবেন। তো আসুন জেনে নিই সে সেটিংসগুলো কী কী। সেটিংসের জন্য আপনারা প্রথমে 7 এই আইকনটাতে যাবেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখবেন অনেক সেটিংস আছে, পে আউট, স্টার, পার্টনারশিপ, ঠিক আছে? এগুলো আপনারা চেক করে নেবেন, সমস্যা নাই, এগুলোতে আহামরি কোনো কিছু না। কত ইনকাম হয়েছে, কত পে আউট করছেন, জাস্ট এগুলাই। যাই হোক, তারপর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর একদম নিচে চলে যান, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই অপশনটাতে ক্লিক করবেন, সেটিংস, অনলি সেটিংসে ক্লিক করবেন। তারপর দেখেন এখান থেকে চলে যান হচ্ছে মিডিয়াতে, এই অপশনটাতে মিডিয়াতে চলে যাবেন। মিডিয়াতে চলে যাওয়ার পরে এখানে দেখেন অনেক ধরনের অপশন আছে। নেভার অটোপ্লে ভিডিওস, আপনি যদি আপনার ভিডিওটা অটোপ্লে করতে না চান, মানে হচ্ছে আপনার যে ভিডিওগুলো আছে পেজে সেগুলো যদি আপনার এমনি এমনি চালু হতে না চায়, তাহলে আপনারা এখান থেকে এ চিহ্নটাকে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এ টিক চিহ্নটাকে ক্লিক করে দিবেন। তারপর আসি হচ্ছে এখানে always share reels to story, মানে হচ্ছে আপনার রিলস অলওয়েজ স্টোরিতে শেয়ার হবে কি না। এটা আপনাদের অফ থাকলে এরকম দেখাবে, এই সাদা অপশনটা দেখাবে। অফ থাকলে এখানে অন করে দিবেন, আমারটা অন করা আছে। তারপর হচ্ছে always share videos to stories, আপনার লং ভিডিওটা স্টোরিসে যাবে কিনা, ঠিক আছে? এই স্টোরিতে যাওয়ার জন্য এখান থেকে আপনারা এটা ক্লিক করে অন করে দিবেন। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজে ভিউজ বাড়বে খুব তাড়াতাড়ি। আরেকটা জিনিস দেখেন, অটোমেটিক অ্যাবি টেস্টিং, ঠিক আছে? এখান থেকে যদি আপনারা ক্লিক করেন, দেখেন এনাবেল অটো অ্যাবি টেস্টিং, এটা যদি অটো করে দেন তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় আপনাদের অ্যাবি টেস্টিং অন করা ভালো, তবে অ্যাবি টেস্টিং অনেক ঝামেলা রয়েছে, ফেসবুক এখনও সেটা ক্লিয়ারলি আপডেট করতে পারে নাই। আর এটা যদি আপনি টেস্ট করাতে চান, মানে হচ্ছে অ্যাবি টেস্টিংটা এনাবেল করতে চান, তাহলে কিন্তু অনেক সময় রিলস আপলোড করলে বা ভিডিও আপলোড করলে, কোনো কন্টেন্ট আপলোড করলে সেটা আপনার সামনে শো করবে না, আপনার পেজে আপনি দেখতে পারবেন না। এই প্রবলেমটা আমি ফেস করছি, তো তাই আমি এটা পছন্দ করি না। তো আপনারাও অ্যাভয়েড করতে পারেন, আমার মতো আপনাদের অনেকে পছন্দ নাও হতে পারে। যাই হোক, তো এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন। কিছু সেটিংস যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনাদের আর প্রবলেম হবে না আপনাদের পেজ নিয়ে। অনেকে আছে নর্মাল জিনিসগুলো জানে না, যারা নতুন কাজ করতেছেন না জানাটা স্বাভাবিক, এটা আহামরি কোনো প্রবলেম না। তবে আমি সবসময় ট্রাই করি যে আপনাদেরকে আমি যেটা শিখি বা আমি যেটা মনে করি যে না এটা আমি পারি, সেটা আমি আপনাদের কাছে সবসময় শো করার চেষ্টা করি। তো আজকের মতো ভিডিওটা আমি লং করব না, এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।